HSC 25 batch, একটা কথা তোমাকে বলে রাখি, তোমার কাছে আর 1 মাস 6 দিনের মতো সময় আছে। এখন এই 1 মাস 6 দিন তুমি কিভাবে কাজে লাগাবে সেটি নিয়ে একটুখানি কথা তোমাকে বলে রাখি, কারণ হচ্ছে কয়েকদিন পরে তোমার এক্সাম, এই টাইমে তোমরা এই ধরনের ভুলটা অনেক বেশি করতে পারো। সেটি হলো যে তোমার কাছে যেহেতু আর 1 মাস 6 দিন বা 7 দিনের মতো সময় আছে, এখন তোমাদের মধ্যে অনেকে যেটা করবে সেটা হলো যে এই 1 মাস তারা মাথায় রাখবে এবং 1 মাসের একটা টার্গেট নিয়ে তারা হচ্ছে পড়াশোনা স্টার্ট করে দেবে এবং 1 মাসের গোলটা এরকম থাকবে যে আমার 1 মাসের মধ্যে আমার এই যে কয়টা সাবজেক্ট আছে এই কয়টা সাবজেক্ট আমার শেষ করে ফেলতে হবে। কিন্তু এই গোলটা কিন্তু অনেক বড় গোল, কারণ 1 মাসের মধ্যে তাকে শেষ করতে হবে। ম্যাক্সিমাম যেই ভুলটা করবে তাদের মধ্যে কোনো টাইম লাইন সেট করা থাকবে না। এর ফলে যেটা হবে যে ওই 1 মাস পরে গিয়ে দেখবে যে তার সিলেবাসই শেষ হয় নাই। সো তোমাকে আমি যেটা বলবো যে 1 মাসের লম্বা একটা টাইম লাইন সেট করে তুমি হচ্ছে সিলেবাস শেষ করতে যেও না, তাহলে তোমার শেষে গিয়ে দেখা যাবে তোমার সিলেবাসই শেষ হচ্ছে না। সো তুমি যেই কাজটা করবে সেটি হলো তোমার 1 মাসের লম্বা টাইম লাইন সেট না করে তুমি প্রতি সপ্তাহের একটা একটা করে ছোট ছোট টাইম লাইন সেট করো। আর যদি তুমি পারো তাহলে প্রতিদিনের একটা টাইম লাইন সেট করো যে তোমার প্রতিদিনে আমি এতটুকু পড়বো, এতটুকু পড়া শেষ না হলে আমি পড়ার থেকে উঠবো না বা আমি টেবিল থেকে উঠবো না। প্রতিদিনের এরকম টাইম লাইন সেট করবা, আবার প্রতি সপ্তাহেরও একটা টাইম লাইন সেট করবা। তাহলে এটা করলে তোমার যে সুবিধাটা হবে সেটা হলো তুমি যখন ওই সময় শেষ হয়ে যাবে তখন যখন তুমি চেক করবা যে আমার এই সময়ের মধ্যে তো আমার এতটুকু পড়ার কথা ছিল, আমি কি ততটুকু পড়তে পেরেছি? যখন দেখবা যে না, আমি তো এতটুকু পড়তে পারিনি, তখন কিন্তু তোমার মধ্যেই একটা নিজের মধ্যে একটা খারাপ লাগা স্টার্ট হবে। তখন তুমি চাইবে যে আমি যেহেতু এতটুকু পড়তে পারিনি, আমার পরের দিনের যে আমার সিলেবাসটুকু থাকবে ওই সিলেবাসের সাথে আমার আগের দিনে যে সিলেবাস আছে এতটুকু আমাকে শেষ করতে হবে, নাহলে আমি সিলেবাসের কমপ্লিট করা থেকে আমি পিছিয়ে যাব। তো এইভাবে যখন তুমি তোমার টাইম লাইনটা সেট করবে প্রতিদিনের, প্রতি সপ্তাহের, আবার প্রতি 2 সপ্তাহের বলো বা তারপর আবার প্রতি 3 সপ্তাহের বলো, এভাবে যখন তুমি টাইম লাইনটা সেট করবে তখন দেখবে তোমার পড়াটা যেরকম একেবারে স্মুথলি হবে, তার সাথে সাথে তোমার যেই টার্গেট যেটা থাকবে সেটি থেকেও তুমি পিছিয়ে যাবে না, কারণ তোমার হাতে যেহেতু 1 মাস সময় আছে, 1 মাসের টার্গেটটাও তুমি খুব সুন্দরভাবে শেষ করতে পারবে। এবং যখন এই 1 মাস শেষ হয়ে যাবে তখন দেখবে যে তোমার যেই সিলেবাসটা আসলেই ছিল সেই সিলেবাসটার মধ্যেই তোমার সব কিছু শেষ হয়ে গেছে এবং তোমার হাতে একেবারে আর কোনো সময়ের প্রয়োজন নাই, আর তোমার সিলেবাসের মধ্যে আর কোনো জায়গায় গ্যাপও নাই। সো তোমাদেরকে আবারও বলতেছি, একটা লং টার্ম গোল না নিয়ে একটা শর্ট টার্ম পারলে হচ্ছে ডেইলি একটা রুটিন করে ফেলো যে এই টাইমের মধ্যে, রুটিন বলতে আমি কিন্তু তোমার পড়াটাকে বলতেছি যে আমার প্রতিদিন আমার এতটুকু পড়া লাগবে, তারপরে আমার এই সপ্তাহে আমার এতটুকু শেষ করা লাগবে। এইভাবে যদি তুমি সময় নিয়ে 1 ঘন্টা যদি তুমি সময় নিয়ে এইটা সেট করে ফেলতে পারো, দেখবে তুমি তোমার সিলেবাস যেরকম শেষ করতে পারবে তেমনই তোমার সময়ের মধ্যেই তোমার সব ধরনের কাজগুলো শেষ হয়ে যাবে এবং তোমার মধ্যে কোনো ধরনের টেনশনই থাকবে না। সো এইভাবে রুটিন করে ফেলো, এইভাবে টাইমলাইন সেট করে ফেলো। তোমার জন্যে অনেক অনেক শুভকামনা।